হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনারা যারা CPA Marketing শুরু করতে যাচ্ছেন, যারা CPA Marketing করে আর্নিং খুবই কম হয়, আপনি আমাদের মতো কিভাবে স্মার্ট একটা রেভিনিউ জেনারেট করতে পারেন সেই সেই টপিকের উপরে ধারণা দেওয়ার ট্রাই করব। তো এখানে দেখেন আপনার আটশো পঁচাত্তরটা ক্লিকে, এটা কিন্তু আপনার শুধু ইউনিক ক্লিক, টোটাল ক্লিক না, এটা ইউনিক ক্লিক, এগুলো সব ইউএস এর ক্লিক। আটশো পঁচাত্তরটা ক্লিকে তিপ্পান্নটা কনভার্সন চলে আসছে, একশো এগারো ডলার এক সেন্ট আর্নিং হয়ে গেছে। আমি যদি রিফ্রেশ করে দেখাই দেই, আমার এই প্রোফাইলটা এখানে সেটিং থেকে ডার্ক মোড অন করা আছে, তো এই স্ক্রিনটা কালো হয়ে যেতে পারে, যেখানে আবার ডার্ক মোডের অপশন আছে। তবে প্রোফাইলটা ফার্স্টে রিফ্রেশ করে আপনাদের একটু শেয়ার করি যে আমাদের কেমন আর্নিং হচ্ছে। এই প্রোফাইলটা থেকে লাস্ট আপনার চার মাসের ভিতরে টোটাল দশ হাজার ডলার আপনার লিড আসছে, টোটাল দশ হাজার ডলার লিড আসছে। আমি লাইভে দেখাই দেবো আপনাদের। এবং আমরা যে মেথডে কাজ করি, আপনার পেমেন্ট কোনো রিস্কে পড়বে না, আপনি যেভাবে কাজ করবেন হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট তুলতে পারবেন, অ্যাকাউন্ট ব্যান হবে না বা কোনো ইস্যু নাই। আপনি জাস্ট কন্টিনিউ কাজ করে যাবেন, আপনার পেমেন্ট তুলে যাবেন। আর এখানে পরিশ্রম দিতে হবে। আর বিষয়টা হচ্ছে কি, CPA Marketing হচ্ছে এখানে সবকিছু ফ্রি হয় না। আপনি যদি ফ্রি হাতান তাহলে তো এখানে কিছু পাবেন না। এখানে যে বিষয়গুলো প্রয়োজন হবে সেগুলো পেইড, এগুলো আপনার লাগবে, টুলস গুলো কিনে নিয়ে কাজ করতে হবে। আর আমাদের এই মেথড এটা সম্পূর্ণ পেইড রাখা হয়েছে। এখান থেকে আমি যদি ড্যাশবোর্ডে যা দেখাই, এখানে দেখেন আপনি যদি প্রফেশনাল ভাবে কাজ করতে চান সেক্ষেত্রে আপনি প্রফেশনাল ভাবে পেইড আপনাকে অনেক খরচ হবে। আমরা পেইড মার্কেটিং করতেছি না, বাট আমরা যে মেথডে কাজ করতেছি এখানে সমস্ত টুলসই পেইড, এখানে কোনো ফ্রি কোনো টুলস নাই। আর একটা কথা হচ্ছে, আপনি যদি CPA Marketing নর্মাল ভাবে করতে চান, মাসে পঞ্চাশ একশো দুইশো ডলার ইনকাম করতে চান, সেক্ষেত্রে আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে ভিডিও দেওয়া আছে। আপনারা এই ভিডিওতে এখানে আপনারা ফ্রি ফ্রিতে কিভাবে আর্নিং করতে পারবেন বা ফ্রিতেও CPA Marketing করে আর্নিং করা যায়, আপনি ফ্রিতে প্রমোশন করে আর্নিং করতে পারবেন, বিভিন্ন social media offer link promote করে আর্নিং করতে পারবেন, বাট খুবই কম। আমাদের মতো যদি স্মার্ট একটা রেভিনিউ জেনারেট করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে টাকা পয়সা ইনভেস্ট করতে হবে। আমরা নিজেরাও ইনভেস্ট করে মেথডগুলো বাই করে আপনাদের মাঝে সেল করি, বাট আপনার যদি মেথড প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের এটা আমাদের চ্যানেল ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের WhatsApp থাকবে, Telegram থাকবে, যোগাযোগ করবেন। আর আমাদের এখান থেকে পেমেন্ট ইয়া থেকে যদি দেখায় দেয়, এবং আমাদের প্রত্যেকটা উইকের আগের সপ্তাহে কত ডলার উইথড্র হয়েছে আমি সেটা দেখাই দিচ্ছি, রিপোর্ট দেখাই দিচ্ছি, এবং কোন অফারে কাজ করতেছি সেটাও দেখাই দিচ্ছি। তো এখান থেকে দেখেন টোটাল তিনশো ডলার, দুই ডলার কম, আপনার দুইশো আটানব্বই ডলার পঁয়তাল্লিশ সেন্ট টোটাল এখনো ব্যালেন্স আছে। এবং আমি যদি জুম করে আপনাদের একটু দেখাই দেই, এখান থেকে দেখেন, এখান থেকে টোটাল দেখেন দশ হাজার নিরানব্বই ডলার চুয়াল্লিশ সেন্টের লিড আছে। আমি যদি রিফ্রেশ করে আপনাদের শেয়ার করি তো সেম থাকবে, কারণ আমরা যে মেথডে কাজ করি আপনার হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং মেথড। এবং দেখেন পেমেন্ট নেওয়া হয়েছে কয় ডলার, নয় হাজার নয়শো উনত্রিশ ডলার ছাপ্পান্ন সেন্টের পেমেন্ট নেওয়া হয়েছে। তো আপনি যদি সিপিএ মার্কেটিং করেন, একটা স্মার্ট একটা রেভিনিউ জেনারেট করতে চান, সেক্ষেত্রে আপনি আমাদের মেথড ফলো করতে পারেন, অবশ্যই ইনকাম করতে পারবেন। এর জন্য কারো কাছে বসে থাকতে হবে না। আর সিপিএ মার্কেটিং এর ফুল একটা মেথড হচ্ছে, আপনাকে অনেক মেথড জানতে হবে, যে মেথডগুলো অ্যাপ্লাই করে আপনি যদি আমাদের পেইড মেথড বাই করেন, আপনি কিন্তু একটা মেথড পাবেন না, এর সাথে প্রায় ছয় সাতটা মেথড পাবেন। কারণ আপনাকে ফুল শিখিয়ে দেওয়া হবে একদম এ টু জেড, যাতে আপনার আমার উপরে কোনো ডিপেন্ড না হতে হয়, যে আপনি নিজেই সবকিছু করতে পারেন। তো আপনাকে ফুল মেথড শেয়ার করা হবে এবং আমাদের এই প্রাইস, এই আমাদের যে পেইড মেথড, এই মেথডের প্রাইস অবশ্যই আমাদের চ্যানেল ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ থাকবে, ওখানে যোগাযোগ করবেন, এটা বলে দিব। বাট এটা মেথড কিন্তু পেইড। আর আপনি যদি সিপিএ মার্কেটিং ফ্রিতে স্টার্ট করতে চান, সেক্ষেত্রে অবশ্যই ইউটিউবে অনেক ভিডিও আছে বা আমাদের চ্যানেলেও ভিডিও আছে, আপনি দেখে স্টার্ট করতে পারবেন। বাট আপনি যদি আমাদের মতো এরকম একটা স্মার্ট একটা রেভিনিউ জেনারেট করতে চান, সেক্ষেত্রে একটা প্রফেশনাল মেথড প্রয়োজন, একটা না অনেকগুলো মেথড প্রয়োজন। এখানে অনেকগুলো মেথড একসাথে করে তারপরে কাজ করা হচ্ছে। তো আপনার যদি ভালো প্রফেশনাল মেথড থাকে, সেক্ষেত্রে ভালো ইনকাম আপনার লাইফ টাইম করতেই পারবেন। এর জন্য কারো কাছে বসে থাকতে হবে না, কিছু করতে হবে না, জাস্ট আপনি নিজের মতো করে কাজ করবেন এবং আপনি টিম বেস করেও কাজ করতে পারেন। আপনি যদি আপনার যদি ভাই ব্রাদার পোলাপান থাকে, তাদেরকে দিয়ে আপনি কাজ করাতে পারেন। বাট সিপিএ মার্কেটিং আপনার ফ্রিতে স্টার্ট করতে পারেন এবং আপনার কাছে যদি ভালো মেথড থাকে, সেক্ষেত্রে ভালো ইনকাম করতে পারবেন। তো এটাই আর কি। আর ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট করে দেয়, যারা আমাদের সাথে কিউলাইকারে কাজ করতে চান, আপনারা যারা একজনের আন্ডারে অলরেডি কাজ করতেছেন, বা যারা হচ্ছে আরেকটা কথা, আমাদের লাইভ কোর্সে আপনার কিউলাইকার দিয়ে কিভাবে আপনি নিজেই টিম বেস করে কাজ করাবেন, আপনি নিজেই অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করবেন। আরেকটা কথা, আপনার অ্যাডব্লু মিডিয়া কিন্তু বাংলাদেশ থেকে অ্যাপ্রুভ হচ্ছে। আপনার অ্যাডব্লু মিডিয়া আপনার যাদের নাই, এনআইডি কার্ডের সাথে মিল রেখে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে অলরেডি, যে আপনি কিভাবে অ্যাকাউন্ট অ্যাপ্রুভ নেবেন। এখানে আসার পরে ভিডিওতে ক্লিক করবেন, ভিডিওতে ক্লিক করার পরে এই যে দেখেন অ্যাডব্লু মিডিয়া কিভাবে অ্যাপ্রুভ নেবেন, এই ভিডিওটা দেখে সম্পূর্ণ প্রসেস ফলো করে অ্যাপ্রুভ নিয়ে নিতে পারবেন এবং আমাদের লিঙ্ক থেকে অ্যাপ্লাই করবেন। ভিডিও ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে। তো এটাই আর কি। আর যারা কিউলাইকারে কাজ করতে চাচ্ছেন, আপনার আমাদের লাইভ কোর্স আপনি এটাও পাবেন, আপনি কিউলাইকার দিয়ে কিভাবে কাজ শুরু করে এবং আপনার নিজের নেটওয়ার্কে কিভাবে কাজ করবেন, সবকিছু একটা সম্পূর্ণ গাইডলাইন পাবেন। এবং কিউলাইকার দিয়ে কিভাবে কাজ করে আপনার ইনকামটা দুই দুই গুণ তিন গুণ করবেন। বাট কিউলাইকার একটা মেথড না, আপনি আমাদের কাছ থেকে যদি পেইড মেথড এটা নেন, সেক্ষেত্রে আপনি মেথড পাবেন সাত আটটা। এখানে আপনাকে আমার উপরে কখনো ডিপেন্ড করতে হবে না, আপনাকে জাস্ট সম্পূর্ণ প্রসেস শেয়ার করব, আপনার সম্পূর্ণ প্রসেস আপনি নিজে নিজেই করে আপনি কাজ করতে পারবেন। তো এটাই আর কি। আর আপনি যে কোনো মার্কেট প্লেসে কাজ করতে পারবেন, আপনি চাইলে Affmine, Affbuild, Adbluemedia, maximum যে কোনো মার্কেট প্লেসে কাজ করতে পারবেন আমাদের মেথডে। জাস্ট মেথড একই, জাস্ট আপনি কাজ করতে হবে, এটাই আর কি। তো আজকের মতো এই পর্যন্ত, আজকের মতো এই পর্যন্ত। নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে, সবাই ভালো থাকবেন। আর যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে নতুন, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাপোর্ট দেবেন।